নমস্কার সবাইকে, আমি চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আমি কিছু অর্ডার করেছি, আর কি অর্ডার করেছি সেটা তো তোমরা একটু সময়ের মধ্যেই জানতে পারবে। আর এই দেখতে পাচ্ছ আমি অর্ডার প্যাকেটটা অ্যাকচুয়ালি খুলে দিয়েছি, আর এইটা প্যাকেটের মধ্যে আছে। তো ঠিকই ধরেছো, আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম রুমটাকে সাজানোর জন্য। আর এগুলো আমি দেখলাম অনলাইনে, বেশ সুন্দর লাগছিল। তো দেয়ালের মধ্যে সেটিং করে রেখে যেটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু সবগুলো কিন্তু সেট করে দিয়েছি। একটু ভাবতে হচ্ছিলো যে কিভাবে জিনিসগুলোকে সেট করব। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম হয়তো এটার মধ্যে কিছু আঠা হয়তো থাকবে, যেটা অটোমেটিকলি দেয়ালের সাথে লেগে যাবে, কিন্তু সেটা দেখলাম না, অর্ডার করার পর দেখছি না, এগুলো দেয়ালের মধ্যে তোমাকে হয়তো কোনো পিন বা কোনো কিছু দিয়ে দেয়ালটাকে হ্যাঁ ফুটো করতে হবে, তারপরেই কিন্তু তুমি এগুলো সেট করতে পারবে। সেটা কিন্তু আমি ফার্স্টে বুঝতে পারিনি। আমি ফার্স্টে ভেবেছিলাম বোধহয় কোনো আঠা মাঠা সেটিং কেটিং কিছু থাকবে বোধহয়। তো যাই হোক, আমাদের দেয়ালে কিন্তু অনেকগুলো জলয় আগের থেকেই লাগা ছিল, যেমন এই দুটো জলয় আগের থেকে লাগা ছিল, এই তিনটে জলয় আগের থেকে লাগা ছিল, ঠিক আছে। আর এই জলয়টাও যেমন আগের থেকে লাগা ছিল। তো এইগুলো লাগা থাকা লাগানো থাকার জন্যই দেয়ালগুলোতে আমরা খুব ইজিলি এগুলোকে সেট করে নিতে পেরেছি। আর এগুলোকে সেট করে দিচ্ছি, তিনটে খুব সুন্দর লাগছে যদিও বা। আর এই যে লেস স্টিকারটা তো অনেক আগেই লাগিয়েছি তাই। আর ওই বাদবাকিগুলোকে ঠিকঠাক মতো এই কারণেই সেট করা হলো না, কারণ যেখানে যেমন জলে ছিল আমরা ঠিক সেখানে সেরকমভাবে সেট করে দিয়েছি। কিন্তু যাই হোক, খুব সুন্দর লাগছে কিন্তু রুমটা, দেখো দারুণ লাগছে, তাই না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো আমি এই তো দেখতেই পাচ্ছ আমার কিছুটা সময় এখন অ্যাকচুয়ালি ব্রেক দিয়েছে। আর ব্রেক বেশিক্ষণ থাকে না, ওই পনেরো মিনিট মতো ব্রেক থাকে, তাই আমি রুম থেকে জাস্ট বেরোচ্ছি। আর ঘড়িতে এখন দেখতেই পাচ্ছ বারোটা প্রায় বেজে গেছে, বারোটা পাঁচ বাজছে। আর এই কদিন ধরে এত বৃষ্টি, ঠিক আছে, আর আজকে কিন্তু বেশ রোদ দিচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এই রোদের মুখ যে কতদিন দেখিনি, প্রায় দিন বৃষ্টি আর বৃষ্টি, কিন্তু এতটা বৃষ্টি খুব একটা ভালো লাগে না।
বৃষ্টিটা, প্রতিদিনের বৃষ্টিটা ঠিক ভালো লাগে না। যাই হোক, চলো আমি দুপুরের খাবার টেবিলে চলে এসেছি। আর আমার মোবাইলটা ধরতে তো একটু বেশ অসুবিধাই হচ্ছে, কিন্তু তবুও আমি কোনো রকমভাবে মোবাইলটা ধরে ফেলেছি। আর আজকে খাবার মেনুতে কি আছে সেটা তো দেখতেই পাচ্ছ, আছে আজকে চিকেন। তা আমি আজকে চিকেন আর আছে লাউয়ের তরকারি। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি জানো তো, আর চিকেনটা সত্যি কিন্তু খুব অসাধারণ লাগছিল, দারুণ টেস্ট লাগছিল কিন্তু আজকে চিকেনটার। অনেকেই আছো যারা চিকেন খেতে ভালোবাসো, আবার অনেকেই আছো যারা চিকেন খেতে ভালোবাসো না। কিন্তু আমার তো চিকেন খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমি তাই বেশ জমিয়ে জমিয়ে খাবারটাকে খাচ্ছিলাম। আর ভিডিওটাও একটু সে ফাঁকে ফাঁকে করে নিয়েছিলাম। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, যেটা আমি প্রতিদিন করে থাকি। এই বেশ কিছুদিন আমার বন্ধ ছিল ভিডিওটা, কিন্তু যাই হোক আজকে আবার ভিডিওটা করে নিচ্ছি। আর এখন খাবারটা বেশ জমিয়ে খেয়ে নিচ্ছি। তো তোমরাও আশা করি দুপুরের খাবারটা ভালো করে জমিয়ে খেয়ে নাও আমার মতো। আর এই যে রাত্রেবেলায়, অ্যাকচুয়ালি না রাত্রে না, এটা অ্যাকচুয়ালি সন্ধেবেলার মেনু, ঠিক আছে। প্রিয়াঙ্কা করেছিল ম্যাকারনি পাস্তা করেছিল। এটাকে পাস্তা ম্যাকারনি দুটোই বলা হয়ে থাকে। আর আমরা ম্যাকারনিও বলি, আবার পাস্তা বলি, কিন্তু সত্যি পাস্তাটা খেতে খুব ভালো লাগছিল। আর বিশেষ করে দেখবে সন্ধেবেলায় কিন্তু আমাদের সবারের মন চায় কিছু না কিছু একটা খেতে। আর বাড়ির খাবারের তো তুলনা হয়ই না, কিন্তু বাইরে আমরা সবসময় বেশিরভাগ সময়ই কিনে খাবারটা খেয়ে নিই। কারণ সত্যি কথা বলতে গেলে কি, এতটা ঝামেলা করা হয়তো সম্ভব হয় না। বাড়িতে করতে গেলে তো অনেক কিছু সমস্ত রকম সরঞ্জাম করতে হয়, আর এত কিছু সরঞ্জাম সত্যি করতে একটু কষ্টই হয়, প্রতিদিনের তো এটা সম্ভব হয় না। তো যাই হোক, আজকে জমিয়ে সন্ধ্যাবেলায় আমি পাস্তাটা খেয়ে নিচ্ছি, খুব সুন্দর পাস্তা হয়েছে। আর সাথে সাথে যেটা বললাম যে দেখতেই পাচ্ছিলে সকাল দিকে কেমন রোদ, আর এখন বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তা আমি যাই হোক খেয়ে নিই। আর আমার কাজ শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ল্যাপটপটাকে শাটডাউন করে নিলাম। তো চলো বাই, আজ পর্যন্ত এতটুকুই থাকলো আমার ব্লগে, ঠিক আছে। এবার তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আমিও এবার ঘুমিয়ে পড়বো। চলো বাই বাই, গুড নাইট, ঠিক আছে। পরের ভিডিওতে আবার দেখা হবে, আজ এতটুকুই থাকলো। চলো বাই বাই বাই।